New ইয়র্কের ব্রুকলিনের একটি মসজিদের সাইনবোর্ড ভাংচুর করা হয়েছে। এ ঘটনায় এক দুর্বৃত্তকে শনাক্ত করে তার ছবি প্রকাশ করেছে এনওয়াইপিডি। ঘটনার তদন্ত চলতে থাকায় মসজিদ কমিটি কোনো প্রতিক্রিয়া জানায়নি।
ব্রুকলিনের পেনসিলভানিয়া অ্যাভিনিউয়ে মোহাম্মদ মসজিদের সাইনবোর্ডের বর্তমান অবস্থা এটি। শুধু ভেতরের বাতিগুলো রয়েছে, ভেঙে ফেলা হয়েছে তার কাঠামো। আগের ছবিতে দেখা যায় সাইনবোর্ডটিতে সন্ধ্যায় আলো জ্বলছে। স্থানীয়রা বলছেন, মধ্যরাতে এক দুর্বৃত্ত হামলা চালিয়ে ভেঙে ফেলার সময় তারা শব্দ পান।
The glass from the light and everything, where somebody took through a brick or something.
সাম্প্রতিক সময়ে নিউ ইয়র্কে বেড়েছে হেট ক্রাইম। এনওয়াইপিডির তথ্য মতে 2023 সালে new york সিটিতে হেট ক্রাইমের ঘটনা ঘটে 56টি। 2024 সালের গত কয়েক মাসেই দেড় গুণ বেশি বৃদ্ধি পেয়ে তা দাঁড়িয়েছে 86টিতে। এতে উদ্বেগ বাড়ছে কমিউনিটিতে। মসজিদে হামলার ঘটনায় এনওয়াইপিডি অপরাধীকে শনাক্ত করে তার ছবি প্রকাশ করেছে। পুলিশ বলছে, 6 ফুট উচ্চতার মধ্যবয়সী এই দুর্বৃত্তের মাথায় ছিল ক্যাপ। তাকে আটক করতে সবার কাছে সহায়তা চেয়েছে এনওয়াইপিডি। ব্রঙ্কস থেকে আসা এই মুসলিম বলছেন, হেট ক্রাইম 54% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এদেরকে শনাক্ত এবং শাস্তির আওতায় না আনার কারণে প্রতিনিয়তই বেড়ে চলেছে অপরাধ। এসব কিছুতে তারা ভয় পান না বলেও জানান এই মুসলিম।
Supposed to fear anything, and a lot of people don't believe it, but that's the truth.
Hate crime কমাতে কার্যকরী উদ্যোগ সরকার নেবে এমন প্রত্যাশা সবার। সিটি মেয়র প্রশাসনের নানা উদ্যোগ সত্ত্বেও কমানো যাচ্ছে না হেট ক্রাইম, বরঞ্চ প্রতিনিয়ত বেড়ে চলেছে। অথচ পৃথিবীর কোনো ধর্মেই হেট ক্রাইমের স্থান নেই। তাই ধর্মীয় অনুশাসন মেনে চললে হেট ক্রাইম কমে আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।